সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ 25শে ডিসেম্বর 2024 রোজ বুধবার। আজ অবস্থান করছি পাবনার টেবুনিয়া হাটে, ধানের হাটে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে সরকারি ছুটির দিন, 25শে ডিসেম্বর উপলক্ষে, বড়দিন উপলক্ষে আজকে সরকারি ছুটি। আজকে ছুটির দিনে টেবুনিয়া হাটে বিভিন্ন ধরনের ধান কত কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে তা জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। সালাম দিছি। কত করে দাম হচ্ছে এটা?
1480 কত?
1480। এর নামটা কি এটার?
51।
এটা 51 ধান। আরে এটা কি ধান? এটাও 51। 1480 বলছে আজ। আচ্ছা, এটা কত বিক্রি হলো?
দেখেন
1370। এটা হলো আমন, তাই না? আমন গুটি সন্না, মামুন সন্না।
মামুন মামুন সন্না গুটি সন্না এইভাবেই বলে।
ও গুটি সন্না, মামুন সন্না, আর আমন বলে কোনটা? এটার না, আমন এটার বলে না।
না না, আমন ধান আলাদা।
এসব প্রিয় দর্শক মণ্ডলী, দেখলেন যে এই যে মামুন সন্না বা গুটি সন্না, এটা 1370 টাকা বিক্রি হয়েছে আজ।
আমনের মতোই দেখা যায়,
আমনের মতোই দেখা যায় না? আচ্ছা ভাই, একটু যাই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন যে আজকে হাটে ধানের কেমন আমদানি আছে। এই একটু ভিউটা দেখা নেই টেবুনি হাটে। এই যে টেবুনিয়া হাটে আজকে ধানের কেমন আমদানি, প্রচুর আমদানি। ভাই কি ধান বিক্রি করলেন?
জি।
কি ধান বিক্রি করলেন?
দাম না ধান?
ধান ধান
ধান হলে ৭,০০৬।
7006। কত করে বেচলেন?
১৫।
1500। যাক, ভালোই বেচছেন, 7006। আচ্ছা সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা কিছু দেখব কৃষক ভাইদের ধানের দাম। ভাই কি ধান কিনতেছেন নাকি? ভাই কি ধান নিয়ে আইছেন?
সেভেন।
7 না? ও বিনা 7। কত কইছে আজ?
আমি তো কয় নাই,
এখন দাম বলে নাই। আজকে কি ব্যাপারীরা একটু কম কিনতেছে নাকি?
কি জানি কেবলই আসলাম।
আনছেন সব বেচা হয়ে যাবে নি।
বেচা তো হবে।
চিকনটা আর মোটা আমনটা
মোটা হচ্ছে ১৩৬০ ৭০।
1360-70। আচ্ছা ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মূল্যের এটা ভাই, এটা কি মামুন সন্না নাকি? কত কইছে?
কেবল না বলেন তো।
কেবল নামাইছেন? হ্যাঁ, কেবল হাট লাগায় লাগতেছে। আজকে ছুটির দিন, তারপরে তো একটু আস্তে সুস্থে লাগবে। এই যে সব ভাই ধান কিনতেছে।
30 টাকা করে সব।
এই যে এক ভাই ধানের কত দাম বললেন ভাই?
এটি 1480 টাকা বলেছি ভাই।
1480। এটা ধানের নাম কি ভাই?
75।
এটা 75 দাম। 1480, 1500 বলছে ভাই। আচ্ছা, এই বাজার দিয়ে দেন গা, এটাই বাজার।
এটাই বাত।
ওই দিবেন, একটু পরে দিবেনই ভাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখছেন যে এই যে ধান সব, এটা হচ্ছে পাবনা ঈশ্বরদী হাইওয়ে। এই যে গাড়ি চলছে, এরই পাশে রোডের পাশেই সব ধানের বাজার। প্রচুর ধানের আমদানি হয় এখানে, হাজার হাজার মনের মন ধান প্রতিদিন প্রতি হাটে প্রায় বিক্রয় হয়। ভাই বাড়ি কোনে?
বাড়ি কাশীনাথপুর, এই যে বয়রা কাশীনাথপুর।
কাশীনাথপুর নাইছেন? ও বয়রা কাশীনাথ, তাই বলেন। তাহলে আপনি এটা কি ধান?
এটা হলে গুটি স্বর্ণ বলে, মামুন স্বর্ণ বলে। হ্যাঁ,
মামুন সন্না, গুটি সন্না। কত দাম বলছে আজ?
এটা 70 টাকা বলেছে, আমি 80 টাকার কথা বলতেছি।
70 টাকা বলছে। এটা 1370।
জি জি
মোটা ধানের দাম একটু কম, তাই না?
জি জি। আর জি,
আর চিকনটা একটু বেশি। চিকনটা কি দামে যাচ্ছে?
সেকন্ডে 1500 পরিমাণ যাচ্ছে, 1510 10 এরকম।
1500, 1480, 1500 এইরকম। আচ্ছা ঠিক আছে, বিক্রি করেন। ভাই কি ধান আনছিলেন?
না না,
আচ্ছা, সুপ্রিয় দর্শক মূল্যে দেখেন যে ব্যবসায়ী ভাইরা ধান কিনে বস্তা বন্দি করে রাখছে এখানে। এই যে কৃষক ভাইরা ধান নিয়ে আসছে। ভাই কি ধান আনছেন?
জি ভাই, আমি ধান ইগল দাঁড়িয়েছি।
কি ধান আনছেন আপনি? ধান এগুলো কত করে বলছে আজ?
ধান ইগল 1500, 1500, 1480।
1500 বলছে, 1480, 1500।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
এই বর্তমান বাজার এটাই চলতেছে সবখানে। তারপরে ভালো দাম, তাই না? এবার ধানের ভালো দাম। সুপ্রিয় দর্শক মূল্যে দেখলেন যে ধানের বাজার, প্রচুর ধানের আমদানি। এই হাটে প্রচুর ধানের আমদানি হয়। এখানে বিভিন্ন জেলার ব্যবসায়ীরা এসে ধান কিনে নিয়ে যায়। যারা ধানের ব্যবসা করবেন ভাবছেন তারা অবশ্যই পাবনার টেবুনিয়া হাটে আসবেন। এখানে প্রচুর পরিমাণে ধানের আমদানি হয়। ভাই ধান কি ধান?
49,
49। কত কইছে?
1530, 40, 50।
1530, 40। তো মেলা দামি কইছে,
ধান লেছে না।
নিচ্ছে না। কে আজকে কি চাহিদা কম?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর প্রচুর আমদানি তো, এই যে কিনতে সব নিয়ে নিবেনি।
নিবি কম বেশি
আর দামও তো ঠিকই আছে, দাম তো আর কম নাই।
দাম
আপনারটা কত বলছে?
ওটা আর 1500 1510 করছে।
1500, 1510 এই তো দাম।
আগে কয়েছিল 30।
30 বলছিল, আগে একটু বেশি বলছিল। বাজার হলে গিয়ে 1480 থেকে 1500, 1510 এই বেচা হচ্ছে। ভাই কি বেচছেন? কত করে বেচলেন?
1540।
1500 চলে। আপনি তো ভালো বাজার ধরছেন। কি ধান ছিল আপনার?
সপ্তাহ
সপ্তাশি। তো সপ্তাশি ধানের দাম একটু ভাই ভালো দামে বেচছে, দেখলেন। ভাইটা কত বলছে? 13.5 না? ও, তো মোটা ধানের দাম একটু কম, তাই না? আর চিকনটার বাজার ভালো আছে। ভাই কত করে দাম দিছে আপনার দেখে? 1480। আপনার ধানের নাম ছিল কি? হ্যাঁ, ধান কি ধান?
হ্যাঁ, 1500।
1549 নাই।
49, 49 ধান। তো ভালো দামে বিক্রি করছেন, 1480। আসসালামু আলাইকুম। কত কইছে দাম?
1480।
1480। নাম কি এটার?
29, এই 49।
49। হ্যাঁ 49, তাই বলেন, চিকন ধান 49। তো সুপ্রিয় দর্শক মন্ডলী, দেখলেন আজকে টেবুনিয়া বাজারে ধানের কত কি দরদাম চলছে। যারা আমার ভিডিওটি নিয়মিত আমার ভিডিও এ ধরনের ভিডিও পেতে চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আজ ধানের দাম দেখলেন। যারা ধানের ব্যবসা করবেন অবশ্যই ভিডিওগুলো নিয়মিত দেখবেন। আর কেউ যদি আমার বিগত দিনগুলোর বিভিন্ন হাটের বাজার প্রতিবেদন দেখতে চান অবশ্যই আমার চ্যানেল আইকনে ক্লিক করে প্লে লিস্টে যে যাবেন, সেখান থেকে ধানের ফোল্ডারে ক্লিক করবেন। ধন্যবাদ।